নমস্কার, আমি Dr Debasish Mukhopadhyay, homeopathic physician. আজ আমার যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য একটা নতুন কেস দেখাবো। কেসটা হলো একটা ফিসচুলা কেস। কেসটা মাত্র একবার ওষুধ খাওয়াতেই পেশেন্ট প্রায় 90%-এর মতন ভালো আছে। এখন ফিসচুলা জিনিসটা কি, ফিসচুলা মানেটা কি? ফিসচুলা হচ্ছে একটা abnormal connection between two organs. যে কোনো দুটো অর্গানের মধ্যে একটা যদি একটা অ্যাবনর্মাল কানেকশন, অর্থাৎ নর্মাল নয় যে কানেকশন, একটা সরু সুতোর মতন বা একটা পাইপের মতন একটা চ্যানেল হয়ে যায়, যেটা নাকি হওয়ার কথা নয়, that is called fistula. আমরা এই ফিস্চুলাকে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা কমপ্লিট, একটা ইনকমপ্লিট। কমপ্লিট ফিস্চুলাটা হচ্ছে যেখানে যে ফিস্চুলার দুটো এন্ড ওপেনিং থাকে, অর্থাৎ যে দুটো অর্গানের মধ্যে যে কানেকশনটা হচ্ছে, অ্যাবনর্মাল কানেকশন হচ্ছে, তার দুটো মুখ আছে এবং দুটো মুখই ওপেন হয়ে রয়েছে, একটা ভেতরে একটা বাইরে। কিন্তু ইনকমপ্লিট যেটা ফিস্চুলা, সেই ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা দিকে তার ওপেনিং রয়েছে, সেই ফিস্চুলার অর্থাৎ সেই যে নালিটা রয়েছে বা টিউবটা রয়েছে, সেই টিউবের একটা মুখ ওপেন রয়েছে কিন্তু অন্য মুখটা ব্লক অবস্থায় রয়েছে, that is incomplete fistula. আর এই ফিস্চুলাকে আমরা সাধারণতভাবে দেখি যে মলদ্বারের কাছে যেটা হয়, আমরা এটা নিয়ে বেশি অভ্যস্ত, আমরা শুনে থাকি। সেটার নাম যেমন আমরা সাধারণত বলে থাকি ওটাকে Anal fistula, অর্থাৎ স্কিনের একটা বাইরের ওপেনিং থাকে এবং ভেতর দিকে যে ওপেনিংটা থাকে সেটা হচ্ছে অ্যানাল রিজিয়নে, সেখানে একটা নালি তৈরি হয়ে যায় স্কিন এবং ভেতরে যে অ্যানাস পোর্শন রয়েছে তার মধ্যে একটা অ্যাবনর্মাল টিউব তৈরি হয়ে যায়, যেটাকে আমরা বলি Anal fistula. এই জায়গা অনুসারে কিন্তু এই ফিস্চুলার নাম পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ ফিস্চুলা কথাটা শুধু মানে হচ্ছে, একটু আগে বললাম যে একটা abnormal connection between two organs. আর এছাড়া অনেক সময় মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে ইউটেরাসের সাথে ভ্যাজাইনাল পোর্শনের একটা ফিস্চুলা, কিংবা সেটাকে যেটাকে বলা হয় ইউটেরো ভ্যাজাইনাল ফিস্চুলা, কিংবা ইউরোথ্রো ভ্যাজাইনাল ফিস্চুলা, ইউরেথ্রার সাথে ভ্যাজাইনাল একটা কানেকশন, অথবা রেক্টো ভ্যাজাইনাল ফিস্চুলা, অর্থাৎ রেকটামের সাথে ভ্যাজাইনাল একটা ফিস্চুলা তৈরি হচ্ছে, অ্যাবনর্মাল কানেকশন তৈরি হচ্ছে। এছাড়াও দেখা যেতে পারে যে গলায় খাদ্যনালীর সাথে ট্র্যাকিয়া, শ্বাসনালীর একটা কানেকশন, অ্যাবনর্মাল কানেকশন, সেখানে সেটাকে বলা হয় ট্র্যাকিও ইসোফেগিয়াল ফিসচুলা। এই ধরনের নামগুলো তো আসে যেখানে যেখানে ফিস্চুলাটা তৈরি হচ্ছে দুটো অর্গানের মধ্যে, সেই অনুযায়ী নামকরণগুলো হয়। এখন আজকে যে পেশেন্টকে দেখাচ্ছি, দেখুন কেসটা কী কারণে, ওষুধ সিলেকশন কী হয়েছে, সেটা একবার ওষুধ খাওয়ার পরে পেশেন্ট কতটা ভালো আছে দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে যে ফিসচুলা কেস কত তাড়াতাড়ি হোমিওপ্যাথিকে রিমুভ করা যায়। এর আগে আমার আরও অনেক ফিসচুলা কেস দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কেস। নমস্কার, আমার সামনে যে পেশেন্ট বসে আছে দুজন, তাদের মুখটা দেখানো যাবে না, একটু অসুবিধে আছে। ওরা সোশ্যাল মিডিয়া খুব ইনফ্লুয়েন্সড, সেই কারণে ওদের দেখানোর একটু প্রবলেম। যাই হোক, যে কারণে ওরা এসেছিল, মা এবং ছেলে রয়েছে আমার সামনে বসে। সমস্যাটা ছিল ছেলেটির, ও আমার কাছে দেখাতে আসে 9 তারিখ, ডিসেম্বর মাসের 9 তারিখ, যেটা নিয়ে এসেছিল। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় জানো, কোথায় থাকেন?
হাওড়া।
হাওড়াতে। যেটা নিয়ে এসেছিল আমার কাছে সমস্যা, সেটা হচ্ছে Anal fistula. মলদ্বারের ঠিক পাশে একটা ছোট ফুসকুড়ির মতো রয়েছে, ওর ছবি তুলে আমাকে দেখিয়েছে। সেটা ফিসচুলা কেস। আমার কাছে আসার আগে ওখানে প্রায় বেশ কিছুদিন আগে থেকে ওটা অ্যাবর্ট করে যায়, ফেটে গিয়ে পুঁজ রক্ত এগুলো বেরিয়েছে। তুমি একটু বলো আমাকে, ওই সময় তোমার সিচুয়েশনটা কি ছিল, আমার কাছে যখন এলে কেন এসেছিলে একটু বলো তো।
আমার প্রবলেম ছিল যে ফিস্টুলা হয়েছিল, তার জায়গাটাতে প্রচণ্ড ব্যথা করছিল, ফুলে তেজ পুঁজ বের হয়, রক্ত বেরোচ্ছিলো এখানে।
হুম
তো সেটারই দেখানোর জন্য এসেছিলাম। তার ওষুধ বা তার প্রক্ষেপে কিছু যদি হয় দেখাতে এসেছিলাম সেটাই।
হুম। ওখানে তোমার ফোলা ছিল জায়গাটা, আর যখন ফুলে থাকতো একটু ব্যথা করতো, টসটস করতো সেই সময়টায়।
হ্যাঁ, যখন ফুলে টসটসে ব্যথা করতো।
হ্যাঁ, আর তার আগে বেশ অনেকটা পুঁজ রক্ত বেরিয়েছিল।
তার আগে, হ্যাঁ, তার আগে অনেকটা পুঁজ রক্ত বেরিয়েছিল।
পুঁজ রক্ত বেরিয়েছিল,
আর এটা 3 বছর আগেও হয়েছিল একবার।
এর আগেও হয়েছিল।
এর আগে হয়েছিল রিসেন্ট 6 মাস।
তখন তুমি কি ট্রিটমেন্ট করেছিলে ওই সময়?
ফার্স্ট টাইম তো জানতাম না এটা ফিস্টুলা বলে। ফার্স্ট টাইম আমি কিছু ট্রিটমেন্ট নিইনি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইমে আমার ক্লিয়ার করেই ড্রেসিং করে আমার ঠিক হয়ে গেছে জিনিসটা।
আচ্ছা।
তারপর রিসেন্ট 1 ইয়ার পর আবার হলো জিনিসটা।
হুম
1 ইয়ার হওয়ার পরে ওষুধ নিয়েছি, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক ওষুধ নেওয়া হয়েছে।
হুম
তারপরে এটা সেটা বেশি দিন টিকলো না, 6 মাস পরে রিসেন্ট আবার হয়েছে রোগটা।
হুম হুম
রিসেন্ট এখন ডাক্তারবাবুর কাছে এসেছি এটার চিকিৎসা করাতে।
হুম, ঠিক। এটা যখন আমার কাছে এলো তখন ওর মুখ, আমি ছবিরও তোলা আছে, যেরকম সিচুয়েশন ছিল, একটা মুখ ছিল যেরকম ফিস্চুলাতে হয়। আর ওর যে মেডিসিন সিলেকশন হয়েছিল সেটা ছিল মেনলি হচ্ছে ফ্লোরিক অ্যাসিড 200।
তার সাথে রুব্রাম 200। এটা ওকে কেন দিয়েছিলাম না, ও হচ্ছে বেসিক্যালি ছিল ভীষণ হট পেশেন্ট, তাই তো? তোমার গরম ভাবটা বেশি তো শরীরে,
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে ঠান্ডা লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। ফ্যামিলি হিস্ট্রিতে সুগার রয়েছে, পাইলস রয়েছে এবং সিএ ক্যান্সার রয়েছে ফ্যামিলিতে। খেতে ভালোবাসে খুব টক এবং ঝাল, ঠিক তো?
ঠিক।
টক আর ঝালটা খুব পছন্দের খাবার।
হ্যাঁ, টক ঝালটা পছন্দ খুব।
আর কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে, ডিম খেতে ভালোবাসে। এমনি মাইল্ড টেম্পারামেন্ট, খুব মাইল্ড টেম্পারামেন্ট, রাগ করে না খুব একটা, কথাবার্তা একটু কম বলে, ইন্ট্রোভার্টেড কিছুটা। টোটাল এগুলোর ওপর বেস করে ওকে দেওয়া হয়েছিল ফ্লুরিক অ্যাসিড 200। যেহেতু জ্বালা ছিল একটা ভীষণ, যখন ওই ব্লিডিং হয়েছিল সেই সময়টায় ফ্লুরিক অ্যাসিড এবং ওই তার সাথে এত হট পেশেন্ট এবং ঝাল খেতে খুব পছন্দ করে, এগুলোর উপর বেস করে ফ্লুরিক অ্যাসিড 200 দেওয়া হয়। এটা ওকে দিয়েছিলাম 9 ডিসেম্বর, আজ হলো 31শে ডিসেম্বর, 31 ডিসেম্বর। তুমি আজকে বলো, এই মোটামুটি এক মাসের কাছাকাছি হয়েছে সময়, এক মাসও হয়নি এখনো, তুমি কেমন আছো একটু এখন বলো আমাকে।
আর রিসেন্টলি আমার কন্ডিশন একটু ভালো আছে এখন। আর ওষুধ নিচ্ছি আমি ডাক্তারবাবুর।
হ্যাঁ,
আপাতত কোনো প্রবলেম সেরকম দেখা দিচ্ছে না।
আর ব্লিডিং কিছু হয়েছে? আর
না, ব্লিডিং আর কিছু হয়নি আপাতত।
পাস ফর্ম করেছে?
না না না, পুঁজ আমার কিছু হয়নি।
পুঁজ কিছু হয়নি? যে মুখটা ছিল সেই মুখটা কিরকম আছে?
মুখটা বোধহয় বন্ধ হয়ে গেছে, জায়গাটা একটু ফুলে গেছে।
জায়গাটা মুখটা বন্ধ হয়ে গেছে, একটু ফুলে আছে মনে হচ্ছে।
একটু ফুলে গেছে মনে হচ্ছে।
বেশ, ব্যথাটা তো কিছু নেই আর তোমার ওখানে,
না, ব্যথা ট্যাথা নেই, মাঝে মাঝে টান ধরে।
ভেতরে একটা টান ধরা মতো হচ্ছে।
হ্যাঁ, ভেতরে টান ধরার মতো।
বেশ, তুমি অ্যাজ এ হোল মোটামুটি কতটা ভালো মনে করছো নিজেকে?
নিজেকে এখন 90% ভালো মনে করছি। জাস্ট ফুলে আছে বলে একটু ভয় করেছে, আবার এটা হতে পারে।
হ্যাঁ, এই ভয়টা তোমার রয়েছে যেহেতু একটু মুখটা ফুলে আছে।
হ্যাঁ
আর কয়েকবার ওষুধ খেলে সেই ভয়টাও তোমার চলে যাবে আশা করছি। ফোলা টোলাগুলো যেগুলো যতটুকু আছে আর 10% সেটাও চলে যাবে। তুমি তো একবার মাত্র ওষুধ খেয়েছো, বাকি যেটুকু আছে ওটুকু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে ভিডিওটা তুললাম, তোমার মুখটা এখানে দেখানো হয়নি।
ঠিক আছে।
Thank you.